সোল্লাহি ভাল্লাহ আমি তোমার প্রেমের বিকারী তোমার প্রেমের গো নাই যে তুলো না যে তুল না গোরে নাই যে না তোমার প্রেমের গরসুলই যে তুলনা নাই যে তুলনা গোরে সুল নাই যে তুলনা তোমার প্রেমে জিন্দা হইল ওস্তুনে হান্নান্লা তোমার প্রেমে জিন্দা হইল উষ্ণাল্লা আমি তোমার প্রেমের বিকারী তোমার প্রেমেতে আমার কলি জায়ঙ্গার কলি জায়ঙ্গার গড়ে কলি জায়ঙ্গার তোমার প্রেমেতে আমার কলি জয়াঙ্গা কলি জয়াঙ্গার গোড় কলি জয়ঙ্গা দেখা দিয়ে শান্ত কর সাকি এক আমি তোমার প্রেমের বিকারি। আমি তোমার প্রেমের বিকারি আর আমি তোমার প্রেমের হে যাব উঠাও দিদার দেখাও দন্য কর মূরে দন্য করো মূরে ঘরে চলো কর মোরে হিজাব উঠাও দিদার দেখাও ধন্য কর মোরে ধন্য কর মোরে ঘরে চলো ধন্য কর মোরে তোমার দিদার বিহলে পরাণ যে বাঁচেন আমি তোমার প্রেমের বেকারী আমি তোমার প্রেমের বিকারি রসুল আমি তোমার প্রেমের বিকারি আসসালামু আলাইকুম মাসাল্লাহ খুব সুন্দর গজল পরিবেশন করছেন আব্দার ভাই ড্রাইভিং করে ধন্যবাদ আব্দুল ভাই ভাইকে সালাম আলাইকুম